আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আমার এলাকায় অবস্থিত ছোট্ট একটা রেল স্টেশন নিয়ে কথা বলবো। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কখন ট্রেন আসে, কোন কোন জায়গায় যাওয়া যায়, এখানে যাত্রী কেমন হয় ইত্যাদি ইত্যাদি এসব বিষয় নিয়ে আলোচনা করব। চিতোষী রেলওয়ে স্টেশন, যেটি কুমিল্লা জেলায় বরুড়া থানা পাঁচথুবি গ্রামে অবস্থিত। স্টেশনের পেছনের সাইডে দুপাশে রয়েছে দুটো দোকান, পূর্ব পাশে রয়েছে চিতোষী মাওলানা সাহেবের বাজার। এখানে প্রতিদিন শতাধিক যাত্রীর উঠানামা হয়। এছাড়াও লাকসাম টু চাঁদপুর ট্রেন চলাচল করে দুটি, একটার নাম হচ্ছে সাগরিকা আর একটার নাম হচ্ছে মেঘনা। এছাড়াও ট্রেন চাঁদপুর থেকে আসে চিতোষী স্টেশনে
কারা, কোত্থেকে এলো?
সকাল ছয়টায়, আবার রাতে চাঁদপুরে ফিরে যায় আটটায়। অন্যদিকে সাগরিকা চিতোষী স্টেশনে আসে সকাল এগারোটায়, ফিরে দুপুর তিনটায়। স্টেশনের পূর্ব দিকে লাকসাম ও পশ্চিম দিকে চাঁদপুর। স্টেশনের পূর্ব মাথা হতে পশ্চিম মাথা সবার পছন্দের জায়গা, কারণ এখানে এসে সবাই ছবি তুলে, ভিডিও তুলে করে, আবার ঘোরাঘুরিও করে। অপর পাশে স্টেশনের পাশে রয়েছে একটি মসজিদ এবং মানবতার দেওয়াল, যেটা এলাকার সকল ভাইরা মিলে প্রতিষ্ঠিত করে। স্টেশন থেকে একটু দূরে পশ্চিম পাশে রয়েছে একটি মাদ্রাসা, একটা প্রাইমারি স্কুল এবং একটা মসজিদ। গ্রামের ভিতরে ছোট স্টেশনটা আশেপাশের অনেকগুলা গ্রামের অনেক মানুষের অনেক উপকারে আসে। এই স্টেশনটা আমাদের জন্য এক প্রকার একটা গর্বের বিষয়, কারণ আমাদের থানায় এবং একবারে শেষ প্রান্তে এই স্টেশনটা অবস্থিত। এখান থেকে মোটামুটি সবুজ প্রকৃতির কিছু ভিউ দেখা যায়। আর এটা হচ্ছে ওয়াশরুম, অপর পাশে এখানে যাত্রীরা বসে ট্রেনের জন্য অপেক্ষা করে। আর এটা হচ্ছে ফেমাস জায়গা বলতে পারেন। আর এটা হচ্ছে স্টেশনের পুরাতন বিল্ডিং। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।